আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি তুহিন বরাবর নিয়ে আসলাম আরও একটি ভিডিওতে। তবে আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটু ব্যতিক্রম। হ্যাঁ, অন্যান্য ভিডিও যেরকম করি তার চেয়ে একটু ব্যতিক্রম হতে যাচ্ছে এই ভিডিওতে। হ্যাঁ, আমি একটা প্ল্যান করেছি, সেই প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করবো আমি এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বেশি কিছু না, প্ল্যানটা হচ্ছে এটা কি যে আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে কোথাও ঘুরতে যাব, এমন এক জায়গায় ঘুরতে যাব যে জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিকভাবে সুন্দর এবং সেখানে পাহাড় আছে, ঝর্ণা আছে, নদী আছে, এই অসম্ভব সুন্দর জায়গাটি হবে। সেই রকম একটা জায়গা খুঁজছিলাম, তবে কম খরচে। কেননা আমার এটা নতুন চ্যানেল, তাই এমন জায়গা আমাকে নির্বাচন করতে হবে সেই জায়গায় যেন আমি খুব কম খরচে যেতে পারি, ভ্রমণ করতে পারি, ভিডিও তৈরি করতে পারি। তাই আমি অনেক দিন ধরে এটা ভাবছিলাম যে এইরকম একটি জায়গা। তো অবশেষে আমি একটা জায়গা খুঁজে পেয়েছি। সেই জায়গাটা আমার বিভাগ থেকে বেশি দূরে না। তো সেই বিভাগে যাব, সেই বিভাগে নিয়ে আর কি কথা বলবো আমি আজকের এই ভিডিওতে। তো বিভাগটি হচ্ছে কি ময়মনসিংহ বিভাগ। হ্যাঁ, রংপুর বিভাগের পাশেই আছে ময়মনসিংহ বিভাগ, সেখানে যাব। সেখানে গিয়ে নেত্রকোনা, পাঁচগাঁও এই সব জায়গায় ঘুরবো। হ্যাঁ, ওখানে আমি শুনেছি যে নেত্রকোনার পাঁচগাঁও আছে, সেই পাঁচগাঁও এলাকাটা অনেক সুন্দর আর কি। ওটা একটা গ্রাম, ওই গ্রামের চারপাশে পাহাড় আর হচ্ছে মাঝখানে গ্রাম, ঝর্ণা আছে, নদী আছে, অসম্ভব সুন্দর জায়গাটি। আমি অনেক ভিডিওতেও দেখেছি সেই জায়গাটি। মূলত আমি সেই জায়গায় ঘুরতে যাব এবং সাথে পুরো ময়মনসিংহ বিভাগ ঘুরবো এবং যত পর্যটন স্পট আছে সেখানে সেই সব পর্যটন স্পটগুলো ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমি এই প্ল্যানটা করেছি। মূলত এই প্ল্যানটা করার জন্য আমি অন্য কোনো ভিডিও তৈরি করতে পারিনি, তাই আর কি অন্য কোনো ব্লগ করতেও পারিনি। তাই আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। কেননা ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড না করলে কি হয়, ইউটিউব যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদম ইউটিউব চ্যানেলকে পরবর্তীতে প্রমোট করতে একটু সমস্যা করে আর কি, প্রমোট কম করে। এখন যে আপনাকে ইমপ্রেশন দেবে, সে আপনি যদি অনেক দিন পর পর ভিডিও ছাড়েন তাহলে সেই ইমপ্রেশনটা তারা কমিয়ে দেবে। এই জন্য আমার চ্যানেলের জন্য এই সমস্যাটা না হয়, এই জন্য আর কি এই ভিডিওটি করা আমার। তো আমি ময়মনসিংহ নিয়ে ভিডিও করব, ওখানে কমপক্ষে 3-4টা ভিডিও হবে। সেই ভিডিওগুলো আমি সিরিজ আকারে দেবো, পার্ট পার্ট করে। তো আসতেছে ময়মনসিংহ সিরিজ খুব শীঘ্রই এই চ্যানেলে। তাই আপনাদেরকে বলবো এই চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। ময়মনসিংহ সিরিজ আমি আপনাদেরকে এই চ্যানেলে উপভোগ করাবো।
সেখান থেকে আমি সেই মনোরম দৃশ্য, মূল আকর্ষণ যেটা নেত্রকোনার পাঁচগাঁও, সেখানে যাব এবং সেই নেত্রকোনার পাঁচগাঁও আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো খুব শীঘ্রই আসতে চলেছে, মূলত মানে হতে পারে সামনের সপ্তাহে আমি সেই ভিডিও ছাড়তে পারি। তো সামনের সপ্তাহ থেকে হতে পারে, কারণ যেহেতু আমি প্রথমবারের মতো বাইরের কোনো বিভাগে গিয়ে ব্লগ তৈরি করব, সেই হিসেবে কিছু অর্থ সংকট আছে, আবার আমি বয়সে ছোট, তাই অনেক কিছু প্ল্যান করতে হয়। তবে আমি একা যাব না, আমার একটা বড় ভাই যাবে, সেই বড় ভাইয়ের সাথে আমি যাব। তাই আর কি প্ল্যান করেছি যাব। তাই আমি আপনাদেরকে বলে রাখবো যে সামনের সপ্তাহে রিলিজ হবে ময়মনসিংহ বিভাগের ভিডিও, আপনারা সঙ্গে থাকবেন, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কুকুর দুটি, আমি বাড়ি থেকে আসতেছি, আমার বাড়ি থেকে আমার পিছন নিয়ে এখান পর্যন্ত চলে এসেছে। দেখেন ওরা মানে এই কৃষি জমিতে ওরা খেলা খেলতেছে। দেখেন মানে একবার এইদিকে লাফায় যাচ্ছে, একবার এইদিকে লাফায় যাচ্ছে। দেখেন এখানে একটা, ওইদিকে একটা চলে গেল। তো আমি আছি বর্তমান আমাদের গ্রামের পাশে কৃষি জমিতে। এখানে বিশাল বড় পাহাড়, বিশাল বড় এক আর কি, আমরা এগুলোকে বলি পাতার। তো বিশাল বড় পাতার দেখতেছেন, মানুষ মাছ মারতেছে, ওইদিকে মাছ মারতেছে, আবার এই যে এইদিকে মাছ মারতেছে। তো আর কি কৃষি জমিতে পানি আছে, তো তারা এইভাবে মাছ মারতেছে। তো যা বলা তো বলাই ফেললাম আমার প্ল্যানের কথা। তো আপনারা এই ভিডিওর কী রিয়াকশন দেবেন তা আমরা জানি না, তবে আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা। আপনারা যদি কোনো উপদেশ দিতে চান এই ভ্রমণ নিয়ে, তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে এর উপদেশ দিতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রাখছি। তো দেখেন এই ইনশাল্লাহ আমরা এত এত মানে ওরা আনন্দ করতেছে, লাফালাফি করতেছে, আমি দেখেই অবাক। দেখেন ওইখানে আবার ওইখানে ওই যে। তো আমি এখানে ভিডিও করছিলাম, এখানে দেখলাম যে একজন লোক মাছ মারতেছে। এই দেখেন, এই যে লোকটা চলে গেল, ওই লোকটা এখানে তার মাছ মারার ভাড়াটা রেখে চলে গেল। তো চলুন আপনাদের দেখাই যে তিনি কতগুলো মাছ পেয়েছেন আর কি। এখানে এই পুরো পাতার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রতিটি জমিতে কিছু মানে অল্প অল্প পানি আছে এবং মাছ আছে, সব জমিতে মাছ আছে। এখানে অনেক মাছ মারতে আসে প্রতিদিন, না হলেও 15 থেকে 20 জন মানুষ প্রতিদিন এখানে মাছ মারতে আসে। তো ইনিও মাছ মারতে এসেছেন, এখানে মাছ রেখে ওই দিকে গেলেন, ওই দিকে মনে হয় জাল রেখেছেন, হয়তো সেই জাল আনতে যাচ্ছেন। তো আপনারা চলুন আমি আপনাদেরকে দেখাই ইনি কতগুলো মাছ পেয়েছেন আজকে। দেখা যাক ইনি কতগুলো মাছ পেয়েছেন।
এই দেখেন প্রচুর মাছ পেয়েছেন, অনেকগুলো মাছ পেয়েছেন ইনি। দেখেন, নাহলে হাফ কেজিরও বেশি হবে। আবার যে এরকম আছে ওই রকম রাখি দেই। তো দেখলেন লোকটি কতগুলো মাছ পেয়েছে, নাহলে হাফ কেজিরও বেশি হবে। তো এখানে পুরো পাতারে প্রচুর মাছ পাওয়া যায় আর কি। তো আমি এখানে আজকে ঘুরতে এসেছি, গ্রামে ভাল লাগতেছিল না, ভাবলাম যেহেতু ঘুরতে এসেছি ভিডিওটি তৈরি করে ফেলি, কারণ এখানে লোকজন কম, ভিডিওটা অনেক ভালো হবে, এই জন্য আর কি করলাম। তো আমি ময়মনসিংহবাসীদেরকে বলতে চাই, যারা আপনারা যদি কেউ আর কি ময়মনসিংহ থেকে যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন ময়মনসিংহ বিভাগ থেকে, তাহলে তাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই বলবেন আপনাদের ময়মনসিংহ বিভাগের লোকেরা কেমন, আমি জানতে চাই। তো অবশ্যই বলবেন যে আপনাদের ময়মনসিংহ লোকেরা কেমন, আর সেখানকার পর্যটন স্পটগুলো কী কী আছে, প্লিজ আপনারা আমার কমেন্ট বক্সে লিখে দিন। এতে আমার সুবিধা হবে কি, আমাকে আর গুগলে সার্চ করতে হবে না সেই পর্যটন এলাকার জন্য, আর সময় নষ্ট না করলেও চলবে সেই দিকে। তো আপনারা যদি পারেন তাহলে যদি দেখেন ময়মনসিংহ থেকে যদি কেউ এই ভিডিওটি দেখেন, তাহলে আপনারা আপনাদের বিভাগের সব পর্যটন স্পটগুলো নিচে অবশ্যই লিখে দেবেন। তো ভিডিওটি আজকের জন্য এখানেই শেষ করতেছি। আমি তুহিন, তো দেখা হবে সেই ময়মনসিংহ সিরিজের ডাইরেক্ট, এর আগে আর কোনো ভিডিও নয়, সরাসরি ময়মনসিংহ বিভাগের ভিডিও আমি করব। তো দেখা হবে পরের সপ্তাহে ময়মনসিংহ বিভাগের সিরিজ ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।